দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সুরজিৎ দত্তের বাড়ির পরিবারের কয়েকজন আমার সঙ্গে রয়েছেন, ভাই রয়েছেন, ভাতিজারা রয়েছেন। জানতে চাইব সুরজিৎ দত্ত সম্বন্ধে ওনারা কি বলবেন, কি রয়েছে ওনাদের মনে যে কাকুর সঙ্গে বা ভাইয়ের জন্য কি বলতে চাইছেন এই মুহূর্তে, জানতে চাইবো একবার ওনাদের কাছ থেকে। প্রথমত আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আপনি আপনার পরিচয়টা দেবেন এবং সুরজিৎ দত্ত সম্বন্ধে কিছু বলবেন।
আমি সুরজিৎ দত্তের ছোট ভাই, আমার নাম দুলাল দত্ত, এমনিতে মোহন দত্ত বলে ডাকে। সুরজিৎ দত্ত সম্বন্ধে যা জানার আমি এতটুকুই বলবো, যা বলে চাচা ছোলা, যা করে চাচা ছোলা, যাকে যা গরিবদের জন্য যা যা করতে হয় ওনার উনি দিল ভরে করে। আর কেউর জন্য রং দেখে কেউকে সাহায্য করে না, সাহায্য প্রত্যেকের জন্য, প্রত্যেকের জন্য আমাদের দরজা, এই দত্তবাড়ির দরজা 24 ঘন্টা খোলা। গাড়ি বলুন, অ্যাম্বুলেন্স বলুন, শ্মশানের গাড়ি বলুন, সব আমাদের বাড়িতে তৈয়ার থাকে, রেডি। শুধু অর্ডার, শুধু রেডি ফর ডিপার্চার, শুধু বা আঙ্গুলটা দেখায় কাজ হয়ে যায়। এই হচ্ছে সুরজিৎ দত্ত। এবারে আপনারা সুরজিৎ দত্তের নামে বাজারে যা শুনবেন এসব কোনোদিন কানে নেবেন না। সুরজিৎ দত্ত নিজেই একলা প্রতিষ্ঠান।
আরেকটা কথা জিজ্ঞেস করবো, যখন আপনার সঙ্গে কথা হয় ওনার, আর যখন একসঙ্গে আপনারা হন, কি ধরনের কথাবার্তা হয় আপনাদের মধ্যে বিশেষ করে?
আমাদের রাজনীতি নিয়ে খুব বেশি একটা আলোচনা না, কারণ ডিসিশন মেকারটা হচ্ছে আমার বড় মানে সুরজিৎ দত্ত নিজে। তো অ্যাকচুয়ালি আমরা কি বলি, আমরা শুধু ওই যে ধরুন আমরা ওই স্পাইয়ের ভূমিকাটা পালন করি, এই যে জায়গায় যেটা ল্যাক সেটা কম, এটা বলে দিই, ওই জায়গাটায় কম, এই জায়গাটায় বেশি, ওই জায়গাটায় বেশি গন্ডগোল হচ্ছে, ওই জায়গাটায় করা উচিত না, এই জায়গায় একটু ভালো একটু টাকা দিলে ভালো হয়। কোনো জায়গায় ওই ঈদের সময় আমরা ইফতার দিই। আমাদের বাড়িতে হিন্দু মুসলমান বলতে কোনো জিনিস নেই। আমাদের এখন গিয়ে আপনি দেখবেন রান্না করে সবাই রান্না করছে মুসলমান, তাতে আমাদের কোনো জাত নষ্ট হয় না বা অন্য কিছুতে আমাদের কিছু নষ্ট হয় না। আমরা একদম চাচা চোলা রাজনীতি।
এবার সুরজিৎ দত্তের ভাতিজা রয়েছেন, আপনারা কিছুক্ষণ আগে শুনেছেন যে উনি বলেছেন যে আমার একজন সঙ্গী রয়েছে, আর সেই সঙ্গী হচ্ছে আমার পাশে যিনি বসে আছেন, ওনার সঙ্গে কথা বলবো। অনেক বয়স অনেক ছোট, আর কথা বলে জানবো যে সুরজিৎ দত্ত সম্বন্ধে উনি মানে সে কি বলবে। প্রথমত স্বাগত জানাচ্ছি তোমাকে আমাদের স্টুডিওতে বা আমাদের MRINALINI ENN। কি বলবে সুরজিৎ দত্ত সম্বন্ধে?
নমস্কার, আমার নাম অভিষেক দত্ত, আমি ওনার সবচেয়ে ছোট ভাতিজা।
হুম
তো open book, is an open book. এই আমার জ্যাঠা সবসময় বলে, ওই আমরা মাঝে মাঝে মানুষ এলে তারপরে বেরিয়ে গেলে বা জ্যাঠা শুতে গেলে আমরা বলি রেস্ট নো, দরজাটা এখন বন্ধ করি একটু, দরজা খোলা থাকতে হইব, open door should be open 24 hours.
হুম
কারণ রাত্রেবেলা শুধু সিকিউরিটি রিজনে আমরা শুধু বন্ধ করি, তাহলে doors are open 24 hours. আর নিজে একটা ওপেন বুক, যা বলে মুখের উপরে, যা করে একদম সামনাসামনি, পেছনে আমরা কোনো কাজ করি না, আমরা কাজ করিও নি, করবো না।
কি ধরনের গর্ববোধ করো জেঠুর উপর?
সবাই তো প্রশংসাই করে ম্যাক্সিমাম আপনি
না, তোমার বক্তব্য জানতে চাই।
অ্যাকচুয়ালি দেখো, আমি নর্মালি ও জ্যাঠার ফেসবুক সব কিছু আমি দেখি, ফেসবুক, টুইটার বা জেঠুর ইনস্টাগ্রাম, যত প্রোফাইল টোফাইল সব দেখি আমি মোটামুটি। আরেকজন আছে, ও এখানে আছে, ওই ছেলেটা ও দেখে। তো আমি তো সবগুলো মেসেজ পড়ি মোটামুটি। নেগেটিভ তো একটা দুটো না আসলে তোমার তো কোনো কিছু রাজনীতি হলো না, কিন্তু বলতে পারি 99.99 অর অ্যাবাভ 100%ই পজিটিভই আসে, পজিটিভ লেখাই আসে। Thank you, আপনি আমার বাবাকে চাকরি দিয়েছিলেন, আপনি আমাকে ওই দিয়েছিলেন, আপনি আমাকে সেই দিয়েছিলেন, আপনি আমার ওইখানে এই করেছিলেন, কুমারঘাট, আসাম, এমনকি ইউপির থেকেও আসে, ইউপির থেকেও আমার জ্যাঠার ফোনে ওই মেসেজ এসছে, তো thank you. আমি কি আর thank you, কি জানি কি আর thank you, কই কি, ও জানেও না কাকে হেল্প করে আসছে। সব ঠিকঠাক, আমরা ওপেনলি সব কিছু চলে এবং খুব সুন্দরভাবেই উনি রান করে সব কিছু, এবং আমাদের এলাকায় খুব শৃঙ্খলাবদ্ধভাবেই সব কিছু, এবং ওনাকে সবাই খুব মানে।
ধন্যবাদ তোমাকে। এবার তোমার পরিচয়টা জানতে চাইবে একবার।
নমস্কার, আমি ধৃতিমান দত্ত, ওনার সবচেয়ে বড় ভাইয়ের ছেলে আমি।
হুম হুম
আর আমি হলো একটা প্রাইভেট ব্যাংকের সঙ্গে জড়িত।
হুম
তো সেই সঙ্গে সঙ্গে মানে হলো সাহায্য করি কাকার সঙ্গে সঙ্গে, কাকার যা রিকোয়ারমেন্ট থাকে তা ফুলফিল করার চেষ্টা করি, জনসাধারণকে সাহায্য করার।
কাকাকে দেখে কি ধরনের ফিলিংস হয়?
কাকাকে দেখে সত্যি কথা সবচেয়ে প্রথম আমাদের গর্বিত ফিল হয়, কারণ ওনার থেকে অনেক কিছু শিক্ষার জিনিস আছে। সবচেয়ে প্রথম ওনার থেকে যা শেখার জিনিস আছে হলো, উনি একটাই জিনিস আমাদেরকে শিখিয়েছেন, যেটা আমি আমার কর্পোরেট কালচারেও ইমপ্লিমেন্ট করবার চেষ্টা করি, যে নত হয় সে নেতা হয়। ওনার থেকে একটা শিক্ষণীয় জিনিস আছে, you can take it as a case study also, কি আপনি যদি নিচের কর্মীদের সঙ্গে যদি বন্ডিং না রাখেন, কর্মীদের সঙ্গে যদি ইয়ে এগিয়ে নিয়ে যেতে না পারেন, তাহলে it is not a good team. তো তার জন্য হলো সেটি it is a big learning from him, কিভাবে নিচের কর্মীদেরকে মোটিভেট করতে হয়, কীভাবে ওদের দুঃখ সুখ এগুলোকে অ্যানালাইজ করতে হয়। তো অ্যাকর্ডিংলি তাদের হলো রিকোয়ারমেন্ট ওয়াইজ মানে তাদেরকে কীভাবে সুখে দুঃখে এগিয়ে যেতে হয়, সেগুলো আমরা কাকাকে দেখে ইন্সপায়ার হই। সেগুলো হয়তো আমি এত সময় দিতে পারি না, এই কাকা, ছোট কাকা আছে, আমার আরেক ভাতি ইয়ে আছে, ভাই আছে, অভিষেক আছে, তারপর আমার বড় ভাই আছে দ্বৈপায়ন দা আছে, আরেক ভাই আছে এখানে সম্রাট দত্ত আছে, আমরা বলা 4-5 ভাই আছে। He distribute all the, it's a team work, team work.
মানে সবাই মিলাই করে আর কি, সবাই মিলাই যে শুরুর কাজটা Actually এটা টিম ওয়ার্ক। আমরা সব, তারা সব শিক্ষিত লোক, তারা
তো আমাদের এখানে সবাই হলো আমরা মাস্টার ডিগ্রি, কেউ হলো বিজনেসে MBA করে এসছে, কেউ হলো ইয়ে MCA করে এসছে, কেউ হলো ইয়ে BCA করে গেছে, সব অল আর মাস্টার ডিগ্রি।
মাস্টার ডিগ্রি, সবাই
তো যাকে যখন যেটা আছে উনি অ্যাসাইন করে দেয় অ্যাকর্ডিংলি। আমরা সাপোজ আমি চলে গেলাম গিয়ে, কাকা আছে, ভাই আছে, ওরা করে সেটা।
যে যে জিনিসটা ভালো লাগে এরে ওই জিনিসটা বুঝাই দিবে।
কিন্তু অনেক সময় যেন কাকা যে ডিসিশন গুলো নেয়, আমার বলছে কাকা এটা না নেওয়া উচিত ছিল, এটা বলা উচিত ছিল না, কিন্তু ইন লং রান মনে করি it's a right decision. এটাই হলো নেতৃত্ব, নেতার এক্সপিরিয়েন্স যেটা বলে।
তোমার যা করবো তোমরা দূরে কিচ্ছু নাই কথা।
সামনাসামনি বলবে হয়তো আমার খারাপ লাগছে, কিন্তু আমরা অ্যানালাইজ করে দেখি না উনি যে ওই সময় ডিসিশনটা নিয়েছিল পারফেক্ট ছিল।
পারফেক্ট ছিল,
আমি একটা এক্সাম্পল দিচ্ছি আপনাকে। কাল রাতেবেলা হলো কোনো একটা কারণে একটা প্রবলেম হচ্ছে হিন্দু মুসলমানের, I don't know, but তৎক্ষণাৎ উনি কিছু মন্তব্য করেনি, উনি যে কেউকে বার করতে জিনিসটাকে অ্যানালাইজ করতে দিয়েছে। পরে আমরা ভাবলাম যে না তুমি এটা দিলে, পরে দেখলাম যে উনি ডিসিশন যেটা নিয়েছে ঠিকই আছে। দেখলাম এটা যেভাবে যেভাবে পুলিশ সকালে উঠে এভাবে সলভ হয়ে গেছে।
সলভ করে দিয়েছে।
This is the experience, this is the quality he have.
experience
He have the quality to manage every situation in every time. এটা মানতে হবে। আমরা অনেক সময় বয়স হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, তো ও এখানে বসে সেটা সব ম্যানেজ করে দিচ্ছে। এটা একটা বিশাল বড় মানে হলো শিক্ষার জিনিস।
তুমি বুঝতেই পারতো না তোমার কত জিনিস টপ টপ শেষ করে দেবে
2 মিনিটে যেটা আমরা অনেক কিছু অ্যানালাইজ করতে ফট করে বসে সেরে ম্যানেজ করে দিচ্ছে। সে এখানে বসে সেরে সে ধর্মনগরে ম্যানেজ করে দিচ্ছে, সে এখানে বসে সেরে উনি কৈলাসহরে ম্যানেজ করেছে, উনি এক কলে ফোনের মধ্যে ম্যানেজ করে দিচ্ছে।
এক সেকেন্ড। এইখান থেকে ফোনে ফোনে
কিন্তু আমাদের কাছে বা ওনাদের কাছে এটা মনে হচ্ছে এটা বিশাল বড় issue.
বিশাল বড় issue ফোনে কয়।
This is the uniqueness.
দর্শক বন্ধু, আরেকজন রয়েছেন পরিবারের। প্রথমত তোমার কাছ থেকে জানতে চাইবো তোমার পরিচয়।
আমার নাম দ্বৈপায়ন দত্ত, আমি ওনার সবচেয়ে বড় ভাইয়ের ছেলে।
কি বলবে সুরজিৎ দত্ত সম্বন্ধে?
সুরজিৎ দত্ত সম্বন্ধে, সুরজিৎ দত্ত একটা কাজ পাগল লোক, আলা বলা দিল খোলা মানুষ। নর্মালি রাজনীতি যারা করে, আমরা যা দেখে এসেছি বা দেখি, অনেক কিছু লুকিয়ে টুকিয়ে এটা এইভাবে না ওইভাবে হাইড এন্ড সিক চলে, যা পলিটিক্যালি যা, কিন্তু সুরজিৎ দত্তর কাছে লুকানো টোকানোর কিছু নেই।
হুম।
যা বলবে, যাকে যা বলার বলবে, সামনাসামনি বলবে, চাচা ছোলা ভাষায় বলবে। তুমি ঠিক হলে সামনেই বলবে ঠিক, তুমি ভুল হলে সামনেই বলবে ভুল। পেছনে কিছু করার ওনার কাছে কিছু নেই। উনি কোনো সময় কোনো রং দেখে চাকরি দেয়নি। উনি যখন মন্ত্রী ছিলেন উনি প্রচুর চাকরি দেখে দিয়েছে। কোনো সময় কেউ বলতে পারবে না কংগ্রেসের বাড়ি দেখে চাকরি দিয়েছে, বিজেপির বাড়ি দেখে চাকরি দিয়েছে, প্রচুর সিপিএম কে চাকরি দিয়েছে উনি। সিপিএম এর বাড়ি বেছে বেছে যার যে যোগ্যতা ছিল তখন, বা যার পেটে খিদা ছিল, যার বাড়িতে অন্ন ছিল না, উনি ওনাদের অন্ন ব্যবস্থা করেছে। তাই যেটা আমার ছোট ভাই বলছিল, অভিষেক বলছিল যে অনেক এখনো গ্রামে গঞ্জে অনেক জায়গা থেকে অনেক ফোন আসে, উনি চেনেও না, ধন্যবাদ আপনি আমার বাবাকে চাকরি দিয়েছেন, মাকে চাকরি দিয়েছেন। তাই উনি আশীর্বাদ পায়। উনি গত ছবার সাতবার 5-6 টার্ম ধরে এমএলএ আছে, একবার ওনাকে মানে যা 65 ভোটে চুরি করে হারানো হয়েছে।
এত 5-6 টার্ম, এতবার ভোটে কি করে
This is open secret, সবাই জানে ওনাকে কি করে হারানো হয়েছে, এটাকে হার ধরা হয় না।
যারা যারা যুক্ত ছিল তারা দেখুন আপনি আপনি জায়গা ছাড়তে বাধ্য হয়েছে। যারা যারা এই কাজটা করিয়েছিল তারা আপনি আপনি এখন
পরিবারকে মানে কিভাবে মানে উনি মানে সাপোর্ট করছেন, বা পরিবারের সঙ্গে তোমাদের সঙ্গে কিভাবে
পরিবার সাপোর্ট করছে। This is আমাদের হচ্ছে this is team work. আমার দাদু যা করে দিয়ে গেছে তাই আছে, তাই আছে, আমরা এখনো একসাথেই আছি।
তাই তাই
আর পারিবারিক যেটা একসাথে থাকা খাওয়া এটা তো চলছে। আর সুরজিৎ দত্তের এক মেয়ে, হ্যাঁ সুরজিৎ দত্তের এক মেয়ে, আমার কাকার মেয়ে থাকে ব্যাঙ্গালোরে।
মানে একান্নভুক্ত পরিবার তোমাদের না?
তাই আমরা এখানে এখন এখানে আমরা চার ভাতিজা আছি আমরা, আমি আমার ছোট ভাই আর আমার ছোট কাকার দুই ছেলে। তো it becomes our duty to do each and everything for him.
হুম
ওনার রাজনীতির ব্যাপারে সাহায্য করা, ওনার শারীরিক ব্যাপারে সাহায্য করা, এগুলো আমাদের ডিউটির মধ্যে পড়ে। এই কালচারই আমরা বড় হয়েছি, আমার বাপ কাকা জ্যাঠা সব এই কালচার আমাদের দিয়ে এসছে। আর রাজনীতির কথা যদি বলেন, এটা আমাদের জেনারেশন ওয়াইজ চলে এসছে। আমরা ভারতবর্ষে এসে শুধু রাজনীতি যুক্ত না, ভারত যখন ইউনাইটেড ইন্ডিয়া ছিল, যখন বাংলাদেশটা ভারতবর্ষ, তো ওই সময় থেকে আমাদের পরিবার রাজনীতির সাথে যুক্ত ছিল। আমার দাদুর ভাইরা বা দাদুর বাবারা তখনও ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট ছিল, ওইখানে কংগ্রেস পার্টির সাথে জড়িত ছিল। আমার দাদু কোনো একটা সময় বার্মাতে ছিল, ওইখানে বার্মা কংগ্রেসের সবচেয়ে প্রথম প্রেসিডেন্ট ছিল আমার দাদু। This generation wise চলে আসছে। দাদু পরে আমার বাবা করেছে দীপক দত্ত, তারপর সুরজিৎ দত্ত ধরেছে, আর সুরজিৎ দত্ত ধরেছে, এটাকে আরো অনেক মান সম্মান আমরা প্রাউড ফিল করি যখন শুনি কাকার সম্বন্ধে মানুষের কাছে, it makes us feel proud.
লেগেসি নিয়ে গেছে।
তোমাদের সঙ্গে কোন সময় ঠাট্টা ইয়ার্কি হয়?
হ্যাঁ, ঠাট্টা ইয়ার্কি হয়।
হ্যাঁ,
আমরা যখন ছোট ছিলাম, আমি আমার আরেক ভাই, এখন দুই ভাই এখানে নেই, সম্রাট দত্ত এবং সৌরভ দত্ত, ঠাট্টা ইয়ার্কি বলতে আমাদের সাথে উনি লুডো খেলতে ছোটবেলা খুব ভালোবাসতো।
একবার
আমরা লুডো খেলতাম, আমরা তাস খেলতাম একসাথে, আমরা কাকার সাথে সবকিছু শেয়ার করতাম। উনি আমাদের সাথে একদম কখন কি করতে হবে না করতে, অনেক সময় কাকার সাথে অনেক ডিসিশন আমাদের মনে হয় এখন কাকা ডিসিশনটা ভুল নিচ্ছে, এটা এরকম না এরকম আমাদের মনে হয়, কিন্তু পরে দিয়ে আমরা রিয়েলাইজ করি he is correct.
দিলদার লোক, দিলদার লোক একদম।
Long রানে গিয়ে দেখতে যাও উনি ঠিক আছে। এটা হচ্ছে উনার এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স থেকে উনি বোঝে কিভাবে কি করতে হবে।
এক্সপিরিয়েন্স।
উনি
ছোটবেলা থাকতে যখন ওনার বাড়িতে আমরা জানতাম, শুনেছি আমরা বোম ফেলা হয়েছিল,
এই প্রমাণ আপনার সামনে, এই যে দেখুন ফাটাটা, এই লম্বা ফাটা, বোম ফেলা হয়েছে, গুলি করা হয়েছে, এই যে সিপিএম এর দান
হ্যাঁ, এই যে, এই যে, এই যে,
তখন তোমাদের কি মনে হতো? সেই সময় তোমাদের ফিলিংস কি হতো?
ফিলিংস।
জন্মিলে মরিতে হবে অমর কি কথা ভাবে, জন্মিলেতে মরিতে হবে অমর কি কথা ভাবে।
একদম কারেক্ট। আমরা ছোটবেলা থেকে এইভাবে আমাদের মেন্টালি বিল্ড আপ।
ছোটবেলা আমাদের লড়াইয়ের জীবন, আমরা কেউ আমার সঙ্গে ভালো, আমি তোমার সঙ্গে খুব ভালো, আমার সঙ্গে তুমি তাড়ানেড়া করবা, ওই তোমার যা যা যার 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 যে গতি হইতেছে। দেখো আমি এটা রাজনীতিক কথা কই, এই রাহুল গান্ধী, যে রাহুল গান্ধী সম্বন্ধে সাংঘাতিক খোলা বলা, আমার বাইরে নিয়ে কৈলাস শহর নিয়ে ছেড়ে দিয়ে এলো, হেলিকপ্টারে নিয়ে কৈলাস শহর ছেড়ে দিয়ে এলো, তখন যারা চয়েস করলো, আজকে দেখেন সে ফুটাও ভবিষ্যৎ। শুনেন, ভগবান তার জবাব দিবে, আমি আপনি তো বড় না, সবার সর্বশক্তিমান, সে দেখবেন একদিন না একদিন তার কানে ধইরে টাইন লাগাইছে।
যখন তোমাদের কাকা আর যখন মানে রাগ করেন তখন
এই বাবা
ওনার রাগটা হচ্ছে কি স্বল্প সময়ের জন্য। এখন আমার উপরে রাগ হয়েছে, এখন রাগ হয়েছে, এটা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ওনার তারপরে রাগ শেষ, উনি তারপরে আর কিছু মনে রাখেন।
শেষ।
এই সেন্টিমেন্ট যদি কেউ ধরে যে সুরজিৎ দত্ত রাগ করেছে, আমাকে ভালোবাসে না, দেন উনি পৃথিবীর সবচেয়ে বড় বোকা মানুষ।
বোকা।
সুরজিৎ দত্তের রাগ আধা ঘন্টা এক ঘন্টার জন্য।
তোমাদের সবাইকে ধন্যবাদ।
নমস্কার, আপনাকে নমস্কার।
Thank you.